melatrin cream নিয়ে যদি আপনি ইউটিউবে সার্চ মারেন তাহলে দেখবেন ত্বক ফর্সা করার ক্রিম বলা আছে। এসব ভুল তথ্য মানুষকে বিভ্রান্ত করছে। আজকে আপনাদের সামনে আমি সঠিক তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। মেলাট্রিন ক্রিমটি হলো জিসকা কোম্পানির। মেলাট্রিনের মধ্যে আছে fluocinolone acetonide zero point one percent এবং হাইড্রোকুইনো ফোর পার্সেন্ট এবং tretinoin zero point five percent. Melatrin cream হলো মেলাসমা বা মেস্তার জন্য ব্যবহার করা হয়। মেস্তা কি? মেস্তা হলো মুখ মেস্তা হলো মুখের ত্বকের উপর কালচে বা গাঢ় বাদামি দাগ। কপাল, নাক, ঠোঁটের উপর দেখা দিতে পারে এ দাগ। সাধারণত মুখমণ্ডলের দুদিকেই হয় মেস্তা। নারীর মতো পুরুষের ক্ষেত্রেও হরমোনজনিত ভারসাম্যহীনতার কারণে মেস্তা দেখা দেয়। আর এই মেস্তা দূর করতে সাহায্য করে মেলাট্রিন ক্রিম। এখন প্রশ্ন হলো কিভাবে ব্যবহার করবেন? আমাদের ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে, নয়তো হিতে বিপরীত হবে, আপনার ত্বকের বারোটা বেজে যাবে। এই ক্রিম প্রতি রাতে একবার ব্যবহার করতে হবে। এটি ঘুমানোর ত্রিশ মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থান পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে তোয়ালের সাহায্যে মুখ শুকিয়ে নেবেন। এবার আক্রান্ত স্থানে পাতলা আবরণ করে ব্যবহার করতে হবে। সূর্যরশ্মি এড়িয়ে চলতে হবে। অনেক মানুষ এই ক্রিম ব্যবহার করে সূর্যের আলোতে যায়, যার কারণে অনেক জটিল সমস্যায় ভোগে। এই ক্রিম দিনে ব্যবহার করে রোদে গেলে ত্বক পুড়ে যাবে, তাই রাতে ব্যবহার করতে হবে এবং রোদে যাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে জ্বালা পোড়া করা, ত্বকে চুলকানি বা লালচে ভাব, ত্বক শুষ্ক ইত্যাদি সমস্যা হতে পারে। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।